উন্নয়নশীল দেশগুলিতে বৈদ্যুতিক যানবাহনের ভবিষ্যৎ। উন্নয়নশীল দেশগুলিতে বৈদ্যুতিক যানবাহনের ভবিষ্যৎ উজ্জ্বল, তবে পরিকাঠামো, খরচ এবং নীতি সহায়তার উপর নির্ভর করছে। জ্বালানি তেলের দাম বৃদ্ধি এবং পরিবেশ দূষণের কারণে ইভির চাহিদা বাড়ছে। সরকারগুলো দু হাজার ত্রিশ সালের মধ্যে তেল চালিত গাড়ির সংখ্যা কমানোর লক্ষ্য মাত্রা নির্ধারণ করছে এবং ইভি আমদানিতে সহায়তা দিচ্ছে, যদিও প্রাথমিক পর্যায়ে অবকাঠামো উন্নয়নের প্রয়োজন রয়েছে। ইভির ভবিষ্যৎ সম্ভাবনা। বর্ধিত চাহিদা, জ্বালানি তেলের দাম বৃদ্ধি এবং পরিবেশ দূষণ নিয়ে উদ্বেগ বৃদ্ধির কারণে ইভির প্রতি মানুষের আগ্রহ বাড়ছে। সরকারি নীতি, অনেক উন্নয়নশীল দেশ ইভির ব্যবহার বাড়াতে নীতি গ্রহণ করছে। উদাহরণস্বরূপ, একটি দেশে দু হাজার ত্রিশ সালের মধ্যে চল্লিশ লাখ গাড়ি আমদানির লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে, যার ত্রিশ শতাংশ হবে ইভি। বিনিয়োগের সুযোগ, ইভির জন্য চার্জিং স্টেশনের মতো অবকাঠামোতে প্রাথমিক বিনিয়োগ প্রয়োজন। দু হাজার ত্রিশ সালের পর এই খাত থেকে বড় আয়ের সম্ভাবনা রয়েছে, যা বেসরকারি বিনিয়োগ আকর্ষণ করবে। গাড়ির সরবরাহ, বিশ্বব্যাপী বড় অটোমোবাইল কোম্পানিগুলো ইভি মডেল বাজারে আনছে, যা উন্নয়নশীল দেশগুলোতেও সহজলভ্য হবে। চ্যালেঞ্জ ও সমাধান। পরিকাঠামো, ইভির জন্য পর্যাপ্ত চার্জিং স্টেশন একটি বড় চ্যালেঞ্জ। খরচ, নিবন্ধন ফি এবং অগ্রিম করের মতো বিষয়গুলো ইভির দাম বাড়িয়ে দেয়। আমদানি শুল্ক, আমদানি শুল্ক কমানো হলে ইভির সহজ হবে। নীতি ও সহায়তা, সরকার যদি অবকাঠামোগত উন্নয়ন এবং ভর্তুকি দিয়ে সহায়তা করে, তাহলে ইভির গ্রহণ ও ব্যবহার দ্রুত বাড়ানো সম্ভব। উন্নয়নশীল দেশগুলিতে ইভির ভবিষ্যৎ ইতিবাচক, তবে এটি নির্ভর করে সরকার, শিল্প এবং গ্রাহকদের সম্মিলিত প্রচেষ্টার ওপর। সঠিক নীতিমালা, পরিকাঠামো উন্নয়ন এবং আর্থিক সহায়তা নিশ্চিত করা গেলে ইভি শুধু পরিবেশ বান্ধব বিকল্পই হবে না, বরং অর্থনৈতিক প্রবৃদ্ধিরও একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠবে। Fatema Tuj Zohra, up to date news, Dhaka.